বেগুন শান্ত থাকিবান। একুশ দিন জেল হাইছি, ইয়াং হনে বড় কিছু ন। রাজনীতি করলে রাজনীতি করলে মিছা মামলার আসামি হওয়া করিব। আই দুধ গজ্জি ন করি বিয়াগুনে তোমরা জানো, বিয়াগুনে জানো। আই মিছা মামলার একুশ দিন জেল হাইছি। এই জিএল ইয়ানোর একখান ইয়ার তিনবারই ডহর একখান প্রতিদান আল্লাহ দিতে পারে। অনারার কাছে অনুরোধ তাই বোধ অনারা জিয়ান আর ওর একখান জুলুম হইয়ে, শুধু আর অন্য ইয়ান জুলুম মানে গেলে ফালাংখালী ইউনিয়নের আফামর জন, এই জুলুম মানে গেলে ফালাংখালী ইউনিয়নের জনসাধারণের উপরে এক মাস যাবত সাত তারিখ দিয়ে আট তারিখ ঘটনা ঘটছে, ন তারিখ মামলা এন্ট্রি করছে। এই এইতে একটা মানুষ পালংখালী ইউনিয়ন সেবা নফা, শুধু আল্লাহ শত্রুতামি করছে দেন পালংখালী ইউনিয়নের আফামর জনসাধারণ লেগে শত্রুতামি করছে। তবে অনারের কাছে আর একটা অনুরোধ আছে, এডে আল্লাহ শত্রুতামি করছে এর ভিতর টোটাল পালংখালী ইউনিয়নের যদি অনারা একজন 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 গণিছন কুড়ি জন মানুষ সরাই না পারিবেন। এত একটা ইউনিয়নের মাঝে উগ্র মানুষের লাই কুড়ি শত্রু ওই শত্রু এই নয়। আল্লাহর নবীরে ফাত্তর মারছে নাকি নয়? আল্লাহর বিভিন্ন নবী হলরে নির্যাতন করছে। আয় জনগণের সেবা করি, জনগণের উপকার করি, এদেশের মানুষের সেবা করি। কিছু হারাম মানুষ যাতে মানুষের সেবা তিন বঞ্চিত করি বললাই বলি, পালংখালী ইউনিয়নের মানুষের এই সেবা তিন বঞ্চিত করি বললাই বলি আজিয়া এই ষড়যন্ত্র আঙ্গুজিল। ইনশাল্লাহ একুশ দিন হনে ব্যাপার ন, একুশ দিন আই জেল হারিল আই মানুষ চিনি, আর শত্রু হন আছে কোন ওপেন দেখা গিয়ে আল্লাহ পরীক্ষা করে দে, শত্রুরে পরিচয় করাই দে। আয় শত্রু চিনি। এত বড় একটা ইউনিয়নত পঞ্চাশ হাজার পালংখালী ইউনিয়নের পঞ্চাশ হাজার মানুষের ভিতর আল্লাহ বিশ্ব মানুষ সর্বোচ্চ বিশ জনের শত্রুতা আমি করছি। উকিয়া উপজেলার আড়াই লাখ মানুষের ভিতর সর্বোচ্চ আল্লাহ পঞ্চাশশো মানুষ শত্রু আছিল দে। উকিয়া টোটাল উখিয়া উপজেলার বেশিতে বেশি পঞ্চাশ জন। এই শত্রু হলে যদি আল্লাহ শত্রুতা আমি নগরলে তাইলে আয় শত্রু নচিনিয়ম, আর আয় যে শত্রু আছে এই আনরা আয় সতর্ক না থাকিয়ম। আল্লাহ যুগ দিয়ে যুগ দিয়ে দে কেল্লাই রাস্তা চাই চাই আড়ি বললাই, আব বিশ্ব দিয়ে দে রাস্তা চাই চাই আড়ি বললাই, ইয় শত্রু দিয়ে দে আরে সতর্ক থাকি বললাই। ইনশাল্লাহ আজিয়া বিজেডির বিজেডির কিবা টিয়ার লোক বুঝলি বা হাইন পারে, চেয়ারম্যান লইয়ের উগুয়া বাণিজ্য করি বললা চাল দিবা ন পারে, অনারা দোয়াইয়ে ন পারে দে। আয় অনারার খাদেম, আয় অনারার সেবক, আয় অনারার গুলাম, আয় অনারার কাছে ফিরে আসছি। ইনশাল্লাহ আগামী হালিয়া বিয়ান হইতে আয় আবার অদ অনারার উপহার করিও, অনারার খেদমত করিও।